আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে আঠেরোই জানুয়ারি প্রকাশিত হয়েছে একটি নতুন সমীক্ষা, এবং এই সমীক্ষা জানাচ্ছে যে আপনি যদি প্রতিদিন একটা করে সাধারণ মাল্টিভিটামিন ট্যাবলেট খেতে পারেন তাহলে আপনার Cognitive Decline বা এই বোধ কমে যাওয়ার যে সমস্যা, এটা দু বছরের মতো আটকে যেতে পারে। এটা গবেষণায় দেখা গেছে। তো মাল্টিভিটামিন গ্রহণকারী অংশগ্রহণকারীদের মধ্যে যাদের বেশ বয়স হয়েছে তাদের স্মৃতিশক্তি হ্রাস এবং স্লো Cognitive Decline বন্ধ হবার মতো একটা জায়গায় এসেছে, এটা পরীক্ষায় প্রমাণিত। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। মলয়বন্ধ ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন যে এই যে আলোচনাটা এটা আপনাদের কেমন লাগলো। তো যে কথা বলছিলাম যে ফলাফল উৎসাহজনক বটেই, এটা তো নিঃসন্দেহে। কেননা মাল্টিভিটামিন খেয়ে যদি আমাদের যে বোধের ক্ষমতা সেটা যদি বেড়ে যায় বা সেটা যদি নষ্ট না হয়, বেশ কিছুদিন ভালো থাকে, বিশেষত বয়স্ক মানুষদের ক্ষেত্রে, তো সেটা ভালোই। এবং এটা যদি আবার ডিমেনশিয়া রোধ করতে পারে তাহলে তো আরও ভালো। তাহলে আপনি এখন প্রশ্ন করতে পারেন যে এই যে ব্যাপারটা, এটা আমরা কোথা থেকে জানলাম? না, এটা আমার কথা নয়। কেমব্রিজ হেলথ অ্যালায়েন্সের একজন গবেষক এবং ইন্টারনাল মেডিসিনের একজন ডাক্তারবাবু এই ব্যাপারটা জানিয়েছেন। তার কাছ থেকে এটা জানা। তার মতে ফলাফলগুলি প্রত্যেককে স্মরণশক্তি বজায় রাখার বা উন্নত করার যে প্রচেষ্টা সেটাকে মান্যতা দিচ্ছে ঠিকই, তবে এ ব্যাপারটাও জোর দিয়ে বলা যাচ্ছে না যে একটা মাল্টিভিটামিন ট্যাবলেট খেলেই আপনার বোধ শক্তি ভালো হয়ে যাবে, আপনার ডিমেনশিয়া সেরে যাবে বা আপনার অনেক কিছুর উন্নতি হবে। মস্তিষ্ক বা ব্রেন, এটাকে ভালো রাখার জন্যে একটা কোনো সাশ্রয়ী মূল্যের হস্তক্ষেপ বর্তমানে খুব জরুরি হয়ে পড়েছে। কেননা বিশ্বজুড়ে ডিমেনশিয়া এবং চিন্তাভাবনা করার মতো ক্ষমতা যেটা সেটা হারানো মানুষের সংখ্যা দিন দিন কিন্তু খুব বেড়ে যাচ্ছে। আক্রান্ত মানুষের সংখ্যা বিবেচনা করে নিরাপদ এবং সমস্ত মানুষের যাতে ক্ষমতার মধ্যে চলে আসে এরকম একটা প্রতিরোধমূলক চিকিৎসা বা একটা প্রিভেন্টিভ মেজার, এটা কিন্তু জরুরি হয়ে পড়েছে। আর এই ব্যাপারটাই আমাদের সামনে এনেছে কসমস বা cocoa supplement and multivitamin outcome study, এটাই স্টাডির নাম। এটাকে অনুপ্রাণিত করেছে। দেখা গেছে যে কোকো নির্যাস এবং মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট শুধুমাত্র কগনিটিভ ডিক্লাইনের ওপর কাজ করে না। তার মানে একটা মাল্টিভিটামিন খেলেন এবং এই যে কোকো নির্যাস এবং মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যেগুলোর কথা বলা হচ্ছে, এগুলো শুধুমাত্র যে আপনার Cognitive Decline হয়েছে, মানে আপনার বোধ শক্তি কমে যাচ্ছে বা ডিমেনশিয়া সেরে যাচ্ছে, এই ব্যাপারটা শুধু নয়, বোধ শক্তির বাইরেও হৃদরোগ ও ক্যান্সারের মতো অন্যান্য অবস্থার জন্যেও যথেষ্ট কার্যকরী। সুতরাং আমরা যে মাঝে মাঝে বলে থাকি না যে এইসব মাল্টিভিটামিন ট্যাবলেট ট্যাবলেট এসব খাওয়া বা ভিটামিন সাপ্লিমেন্টের কোনো প্রয়োজন নেই, এগুলো ছাড়াই আমরা ভালো থাকতে পারবো, তো বিভিন্ন স্টাডি কিন্তু দেখাচ্ছে যে না, এগুলোরও দরকার আছে। কারণ এগুলো যদি সঙ্গে থাকে তাহলে বার্ধক্যে যে সমস্ত সমস্যাগুলো আসে সেগুলো অনেক সময় প্রতিরোধ করা যায়, সেগুলোর সঙ্গে লড়াই করা যায়। তো ব্যাপারটা খুব একটা অমূলক নয়, চিন্তা ভাবনাটা খুব একটা খারাপ কিছু নয়। এবং এটা যদি হয়ে থাকে বা এই ব্যাপারটা যদি আমাদের সামনে চলে আসে পুরোপুরি, তাহলে তো বিশ্বের অনেক মানুষ, অনেক অনেক মানুষ উপকৃত হবেন, এ কথা তো জোর দিয়ে বলতেই পারি। আসুন আমরা সেই দিনের প্রতীক্ষায় থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম জানাই।